আমরা পুরো বিশ্বাস নিয়ে এসেছি। আমি এত হাঁটতে পারি তুমি বিশ্বাস করবে না, আমি অন্তত 50 কিলোমিটার হাঁটবো, মনে হয় 60-70 কিলোমিটার হেঁটে এসেছি।
মায়ের কাছে এলেন, এটাই চান যে আপনার যে সবল বা সুস্থ শরীর এটা যেন শেষ পর্যন্ত থাকে, মানে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত।
হ্যাঁ, যেন এটা ধরে রাখতে পারি শেষ পর্যন্ত।
ভেলুর না গিয়ে মায়ের কাছে এসেছি।
মায়ের কাছে এসেছি।
এবং সেইখান থেকে মানে যে বাড়ি বসে কি নাম জপ করেছেন নাকি একদম এখানেই চলে এলেন?
না না, বাড়ি বসে করেছে।
বাড়ি বসে মায়ের নাম জপ।
না, নাম জপ করেছেন, তাতে কি কিছু মানে ফল?
এই
হ্যাঁ, আমরা পরিবর্তন দেখেছি মায়ের কাছে, তার জন্য এসেছি। এবার আরও পরিবর্তন চাই।
একদম একদম একদম, মানে এই যে যে বিশ্বাস ভক্তি, তাতেই তো মুক্তি।
হ্যাঁ, বিশ্বাস না করলে কোনো মুক্তি আছে নাকি?
এই যে যে ডাক্তার পর্যন্ত মানে পারছে না, যেসব
না, ফেরত দিল তো ডাক্তার,
না।
ফেরত দিল।
পিজির থেকে ফেরত দিয়েছে, এমসে কল্যাণী এমসে ভেলুরের ডাক্তার সেখান থেকে ফেরত দিয়েছে।
হুম, তাহলে তাহলে সেখানে সেখানে মায়ের কাছে আসলে মুক্তি।
তারপরে
অনেক তো প্যারালাইজড এরকম, অনেকে শুনেছি প্যারালাইজড পেশেন্টও ভালো হয়ে গেছে।
ভালোও লাগছে, আসছে তো গাড়িতে চলে যাচ্ছে মা ঝাড়াতে।
অনেক মানে শিক্ষিত যারা, মানে হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স নিয়েও এসছে অনেকে।
অবশ্যই অনেক অনেক
তো সেই কেন এসছে তারা, নিশ্চয় কিছু আছে।
কিছু আছে মায়ের মধ্যে, কিছু আছে, সবাই ভক্তি করেছে, মার ওখানে গেলেই আমরা ভালো হয়ে যাব।
আর হ্যাঁ হ্যাঁ, সেই মনের জোর এবং মাও তো মায়ের আশীর্বাদ, মায়ের যে নাম জপ প্লাস ওই যে জবা ফুল কি, আচ্ছা আপনার কি জবা ফুল মানে বলেছে কি জবা ফুল খেতে হবে?
মায়ের আশীর্বাদ। হ্যাঁ, খেতে হবে।
হ্যাঁ, এটা মানে কি নিয়মটা বলেছে, একটু নিয়মটা যদি বলুন।
যে কোনো আপনার একটা ভেতরে রোগে আপনি কষ্ট পাচ্ছেন, এই জবা ফুলের রসটা করে খেলে তুমি মুক্তি পেয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, রসটা করে খেতে হবে।
জব করতেই হবে, কোনো মান বিষ নেই।
আচ্ছা, মানে জবটা করতে হবে প্লাস হচ্ছে জবা ফুলের রস সকালে একবার খেতে হবে নাকি?
হ্যাঁ, ধরো মায়ের থান, মায়ের ছবি নিয়ে গেছি, পুজো দিচ্ছি, জবা ফুল ওখান থেকে মায়ের কাছ থেকে একটা জবা নিয়ে রস করে খেয়ে নেব।
হুম, আচ্ছা, তাতে তাতে ই হচ্ছে। তো আপনারা এই যে এলেন, আবার আসবেন?
হ্যাঁ, ভালো হলেই বাড়ি বসে জব করবো, মায়ের জব বাড়ি বসে জব করে এবার ভালো হয়ে গেল।
হুম, একদম একদম।
মনের ভিতরে আমার যা আছে আমি যেটুকু সঙ্গ পারলাম, মার কাছে এসে হাসি মুখ করে বাচ্চাও নিয়ে আসলাম, নিয়ে এসে
হুম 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 হুম। না, এরকম নয় যে এখানেই আসতে হবে, মা তো বলেছে যে বাড়ি বসে
বাড়ি বসে। হ্যাঁ, এখানে এখন আর আসবো না।
জব করলেই তো হয়ে যাবে। আর সেখানে যদি হ্যাঁ ফল পান তাহলে তো আসতেই হবে।
আসতেই হবে, ফল পেলে আসতেই হবে, মা তাই বলছে।
অনেকে আছে বাড়িতে বসেও নাম জপ করেছে, এখানে না এসেই বাড়িতে বসে নাম জপ করেছে, তাতেই হ্যাঁ তারা যখনই ফল পেয়ে গেছে তখনই ছুটে আসছে।
এখানে আসছে তারা, আসছে তো,
অনেক দূর দূরান্তে, মানে রাজ্যের বাইরে থেকেও তো অনেকে আসছে।
আসছে আসছে তো, সুন্দরবন অনেক দূর,
হ্যাঁ, অনেক দূর দূর থেকে। তো আপনারাও সেই আশা নিয়ে ভরসা নিয়ে এসছেন, এরপরে আবার আসবেন সেটা।
আশা নিয়ে ভরসা। আবার আসবো, আরো পাঁচজনকে বলবো, প্রচার করব, তারাও আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। মায়ের ব্যবহার কেমন?
বিশাল ভালো, বিশাল ভালো, তুলনা হয় না মায়ের।
হুম
এত যে হাজার, আজকে তো মঙ্গলবারে যা লোক হয়েছিল, মানে উনার কোনো কষ্ট নেই, দুঃখ নেই, কোনো বেজার নেই, হাসি মুখ, সবসময় হাসি মুখ।
হুম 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 আর ওনার তো কোনো ডিমান্ডও নেই যে কিছু চাইছে উনি সবার কাছ থেকে।
না, কিচ্ছু না, কিচ্ছুটি না।
যদি কেউ মানে খুশি হয়ে দেয় সেটাই, আর যা নিয়ে আসছে তাও তো আবার যে প্রসাদ যে ফুল টুল সবই আবার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সব দিয়ে দিচ্ছে, কিচ্ছুটি রাখছে না মা, সব দিয়ে দিচ্ছে।
আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনারা কে কে এসেছেন বাড়ি থেকে?
আমরা বাড়ি থেকে এসেছি যে এই যে আমরা বোন, এটা ছেলের বউ, ওই একটা মেয়ে, আর ওইখানে পাশে আছে বৌদি, ফ্যামিলির সব এসছে, এই নাতি এসছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আচ্ছা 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 আচ্ছা,
আমি প্রথমে ফল পেয়েছি, আমার পায়ে অসুবিধা ব্যথা হয়েছিল, হচ্ছে মা বাড়ি থেকে মায়ের নাম জপ করে করে পা ব্যথা সেরে গেছে, আমি এসেছিলাম।
হুম হুম,
তারপরে আমার ছেলে, এই যে ছেলের কানে টিউমার হয়েছিল, আস্তে আস্তে বড় হচ্ছিল, দুইবার ঠেকিয়ে গেছি, তারপর কমছিল না।
আচ্ছা, হুম
তারপর মার কাছে জোর করে বলেছি, মা তুমি এই মাসের মধ্যেই, মানে পৌষ মাসের মধ্যেই ঠিক করে দিতে বলেছি, মা তুমি এই মাসের মধ্যে ঠিক করে দেবে, আমি যাতে পরের মাসে তোমার কাছে যেতে পারি, আমি তোমার নাম প্রচার করতে পারি, প্রচার করে আমি 10 গ্রাম ঘুরে যা হবে নিয়ে আসবো, তাই এসছি।
হুম হুম, একদম, হুম,
ছেলে ওটা ফেটে গেছে।
মানে এই সুফল পেয়েছেন, মানে নাম জপ করাতেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম জপ করাতে হয়েছে, এক মাস ধরে জবা খেয়েছিল, হ্যাঁ জবা ফুল খেয়েছিল, আস্তে আস্তে রাত্রিবেলা, হ্যাঁ সকালে বাসি পেটে, হ্যাঁ দুটো করে,
জবা ফুল এটা কিভাবে খেয়েছেন? মানে বাসি পেটে? বাসি পেটে একটা করে? এটা কি শুধু এমনিতে নাকি কোনো মিষ্টি টিষ্টি দিয়ে খেতে?
না এমনি খেয়েছে, হ্যাঁ নাম জপ।
এমনি নর্মাল, আর নাম জপ করেছেন, তাতেই ফল পেয়েছেন। মানে শুধু আপনি না, মানে যার ছেলে দুজনই ফল পেয়েছেন।
আমার ছেলে আমি দুজনে,
আর এখানে হ্যাঁ, তো এখানে পুজো দিতে এলেন, তো মায়ের কাছে পুজো দিলেন, কেমন মনে হলো?
আমি পেলাম, আমার ছেলে পেলো।
এখানে এত লোক আসে, এত, এই কি প্রথমবার এলেন নাকি এর আগে?
না আমি তিনবার এলাম।
আচ্ছা, তিনবার এলেন। আর এইভাবে যে সবাই ফল পাচ্ছে এবং সেই বিশ্বাসে আপনারাও ফল পেলেন, তো এতে কি মনে হলো যে মানে সত্যি কি মানে
হ্যাঁ হ্যাঁ সত্যি তো মা আছে, মা আছে বলেই তো আমি এই যে মার ভরসায় ছেলেকে ডাক্তারে অপারেশন করতে বলেছিল, আমি কিন্তু করতে যাইনি, যে মাই ভালো করবেই, এই যে মা করলো, তার জন্য আবার আসলাম, আবার ভবিষ্যতে আবারও আসবো, মা ভালো করুক আর না করুক আমি আসবো ওই মার কাছে, এটুকু আমার কাছে।
হ্যাঁ, একটা সেই মনের থেকে সেই বিশ্বাসটা, মানে আপনি ফল পেলেন, বিশ্বাসটা আরো অনেক বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মায়ের প্রতি আরো সেই বিশ্বাস যে এখানে মা রয়েছেন এবং মা এখানে আসলে সবারই
আমি এখন চাই যে মা আমার আর কিছু দিক না দিক, আমার মনে যাতে ভক্তিটা দেয়, যে মার কাছে আসবো আমি, এটাই চাই।
একদম একদম একদম
এখন আর কিছু আমার অনেক পাওয়া হয়ে গেছে, এখন এটাই চাই যে আমি যাতে ভক্তি করে মা ডাকতে পারি।
একদম একদম। এখানেই পুরো এই গ্রাউন্ডটা জুড়ে এখানে প্রচুর দোকান রয়েছে, যেখানে ফুল পাওয়া যাচ্ছে, আর যেখানে ফটো পাওয়া যাচ্ছে এবং ডালা পাওয়া যাচ্ছে, সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো এখানে এই যে এই মায়ের এখানে পুজো দেওয়ার জন্য যা কিছু সামগ্রী এখান থেকেই পাওয়া যাবে। আর এখানে অনেক খাবারের দোকানও রয়েছে, হোটেল রয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে যারা আসবে তারা খাবারও এখানে পেয়ে যাবে। আর এখানে পুজো দেওয়ার পরে এখানে কিন্তু বসে রেস্ট নেওয়ারও একটা সেট করা আছে প্লাস্টিকের, সেখানে তার নিচে অনেকে বসে নিচ্ছে, তাঁবু টানানো আছে। তো সেখানে তো সেখানে এসে সবাই বসে বিশ্রামও নিচ্ছে। আর অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, এখানে এসে পুজো দিয়ে যাচ্ছে এবং তাদের মনোকামনা জানিয়ে যাচ্ছে এবং তাদের মনোকামনা মা পূরণ করছেন।
আমরা এসেছি কালনা থানা ধাত্রিয়াম থেকে এসেছি।
হুম। ও আচ্ছা আচ্ছা, এইখানে কি প্রথমবার এলেন?
এই প্রথমবার এলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমবার এলাম।
ও আচ্ছা, তো মায়ের কাছে পুজো দিয়ে কেমন লাগলো?
ভালো লাগলো,
ভালো লাগলো,
মানে মায়ের ব্যবহার কেমন?
খুবই ভালো লাগলো, খুবই ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, মানে ওনার তো কোনো ই নেই, কোনো চাহিদা নেই।
না না না, খুব
খুব ভালো।
ফল কি পেয়েছেন আপনারা?
ফল এই প্রথম এলাম,
আমরা এই প্রথম তো,
প্রথম মানে আচ্ছা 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 আচ্ছা
জানি না, মা জানে।
জানি না এখন আমাদের ভাগ্য।
আচ্ছা আচ্ছা। তো কি মানে আপনি ই করে গেলেন, মানস করে গেলেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি আসবোই,
হুম।
আসবোই।
আর
আসবোই। আমার এসে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, তার নাম জপ, হুম,
আসবো আসবো বলে, আসবো আসবো বলে
হ্যাঁ
নাম জপ করেছেন মানে
মানে এসেছি,
হ্যাঁ, করছি এখনো।
করছি।
আচ্ছা আচ্ছা, মানে আসার আগেও কি নাম জপ করতেন?
হ্যাঁ, করেছি,
হ্যাঁ করতাম,
আচ্ছা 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 আচ্ছা,
শুনেও করেছি।
শুনিও করেছি, অনবরত করেই যাচ্ছি।
মানে এই ভিডিওতে দেখেছেন নাকি?
হ্যাঁ, মোবাইলে
হ্যাঁ, মোবাইলও দেখেছি।
মোবাইলে দেখেছেন, তারপর সেখান থেকে নাম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সেখান থেকে নাম জপ করেছেন এবং তাতে তাতে হুম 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 হুম,
হ্যাঁ, আমার মেয়ের মোবাইলে দেখেছি। আমাদের বড় মোবাইল নেই তো, ছোট মোবাইল। হ্যাঁ, তাতেই আমরা মানে যাব, আমি কবে যাব কবে যাব, মায়ের দুয়ারে আমাকে কবে ফেলবে, সেই ইয়ে করে ওনাকে নিয়ে উনি এক দিন ঠিক করলো, তারপরে এনাকে নিয়ে আসলাম।
<chuckles> একদম একদম, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এখন মানে কি মনে হয়, এসে কি মনে হচ্ছে যে এত লোক এখানে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
হ্যাঁ
খুব ভালো লাগছে যেন আমি ঠাকুর
মায়ের কৃপায় আমি কিন্তু কোথাও যাই না,
হ্যাঁ হ্যাঁ,
উনি
আচ্ছা আচ্ছা,
কিন্তু মায়ের এখানে স্থানে এসে এত
কোথাও যায় না,
হুম,
ভালো লাগছে আমি চিন্তা করতে পারব,
মানে লাইন দেখে উনি, লাইন দেখে উনি খুব ভয় পেত,
আচ্ছা
ভয় পেতাম।
বা সে বুঝে উনি মানে অনবরত মানে কি বলবে, উনি বলছে আমার যে কি ভালো লাগছে, লাইনটাই কি হয়েছে, লাইন দেখে খুব ভয় পেত, মানে ওনার খুব ভালো
আচ্ছা, হুম হুম হুম,
আমি কোনো লাইনে দাঁড়ানোর অভ্যেস নেই,
লেগেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে এসে লাইনে প্রচুর লাইনে দাঁড়ালাম, কিন্তু
হ্যাঁ, কিন্তু কষ্ট হলো না।
অত
প্রশ্ন নেই,
আচ্ছা, মানে সেই ইটা ক্লান্তিটা হলো না,
ইয়ে লাগে না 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 না,
না, সেই ইয়েটা নেই,
মানে মানে এটাই তো একটা মানে বিশ্বাসের জায়গা, যে
হ্যাঁ
বিশ্বাসে চলে আসে।
বিশ্বাসটা অটোমেটিক চলে আসে।
অবশ্যই,
একদম একদম। তা এখন যে আবার পরে আবার আসার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে, মা যদি
হ্যাঁ ইচ্ছা আছে,
হুম হুম,
আবার টানেন আসবো।
আসবোই।
আচ্ছা আচ্ছা, আপনারা দুজন এসেছেন, আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্বামী
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার মেয়ে, তিন মেয়ে বিয়ে হয়ে গেছে, আমরা দুজন।
তো মানস করলেন কি নিজেদের জন্য না বাড়ির?
সবার, আমার সব পরিবার একদম।
হ্যাঁ, আচ্ছা
এই যে ওনার এই যে হাত কাঁপছে দেখছো না, এই হাত শরীর দেহ কাঁপে,
আচ্ছা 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 আচ্ছা
আমার দেহ কাঁপে।
মানে কোনো কাজ করতে পারে না। আমাদের চায়ের দোকান তো আগে ধরো একটা মানে চানাচুর বিস্কুট
আচ্ছা আচ্ছা
দশকর্মা ভান্ডার ছিল।
দশকর্মা ভান্ডার ছিল, সেটা উঠিয়ে দিয়ে এখন চা বিক্রি করছে, চা মানে ছেঁকতে পারছে না, পড়ে যাচ্ছে, সব দেহ মানে কাঁপছে, হাত কাঁপছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওর জন্য যে মা তুমি ভালো করে দাও, Krishnakali মা তুমি ভালো করে দাও। আর আমার এই দুটো আঁটুর যন্ত্রণা আর এই হাতের যন্ত্রণার জন্যই মার কাছে এসেছি।
হুম, একদম, মানে মায়ের কাছে সেই বিশ্বাস ভক্তি নিয়ে এসেছেন।
হ্যাঁ
এবার মা তো অবশ্যই সেই বিশ্বাসটা থাকলে অবশ্যই মুক্তি দেবে আর কি,
দেবে।
হ্যাঁ, দেবেনি
অবশ্যই।
হ্যাঁ
আর এখানে এখানে এসে এত লোক ভালো হচ্ছে, তো অবশ্যই সেই আপনারাও সেই আশা নিয়ে এসেছেন, সেই
নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই ভক্তি বিশ্বাস। আর যদি ভক্তি বিশ্বাস না থাকে তাহলে কি সম্ভব এটা? ভক্তি বিশ্বাস ছাড়া?
পুরো ভক্তি নিয়ে আমরা এসেছি।
ঠাকুর ভালো করুক,
আমরা পুরো বিশ্বাস নিয়ে এসেছি মায়ের কাছে।
ঠাকুর আমার স্বামীকেও তুমি ভালো করে দাও, আমাকেও ভালো করে দাও, যেন আমার কর্ম করে চলতে পারি।
একদম। হুম।
আমার তো ছেলে নেই, আমি যেন কর্ম করে চলে চলে
একদম একদম। চলে।
যে ক বছর
যেতে পারি।
হুম।
আছি এই ক বছরে যেন চলাফেরা করে চলতে পারি, মা যেন এরকম যেন।
হ্যাঁ,
আমার বেশি চাই না, আমার দরকার
মানে
বেশি চাই না, দরকার নেই,
নেই, আমার যেন খেটে খুটে করতে পারি এইটুকু
একদম।
এটুকুনি
শক্তি দাও।
মানে সেই হাঁটাচলা করার যে বসে, মানে এরকম নয় যে আপনি বসে আরাম করে চলতে চান, আপনি চান খেটে যাতে হাঁটাচলা করে চলতে পারেন।
শক্তি দাও, ভালো দাও, করে যেন বেড়াতে পারি। হ্যাঁ, এটাই চাই।
আমি এত হাঁটতে পারি তুমি বিশ্বাস করবে না, আমি অন্তত 50 কিলোমিটার হাঁটবো, 50 কিলোমিটার হাঁটবো।
হুম। আচ্ছা।
78 সালে বন্যার সময়, 78 সালে বন্যা তোমরা দেখনি, দেখনি, কাটোয়াতে ছিলাম।
না।
কাটোয়ার থেকে ধাত্রীগ্রাম হচ্ছে মনে হয় 60-70 কিলোমিটার। হেঁটে এসছি, গাড়ি চলছে না, কোনো গাড়ি পাইনি। স্টেশন থেকে হাঁটা ধরেছি, ধাত্রী আমি এসে পৌঁছেছি সন্ধ্যাবেলা। ভোরবেলা রওনা দিয়েছি, সন্ধ্যাবেলা এসে পৌঁছেছি। কোনো জায়গায় একটা দানা পর্যন্ত খেতে পারিনি। বন্যা তো, হোটেল বন্ধ, চায়ের দোকান চা নেই, কিচ্ছু।
বন্যা। মানে সেই যে আপনার যে এই যে ইটা, এটাও তো সেই ভগবানেরই ভগবানেরই দান, নাহলে এটা সম্ভব নাকি 50 কিলোমিটার হাঁটা একটা না?
হ্যাঁ, ভগবানেরই সব হাঁটা। আর এখনো পর্যন্ত আপনাকে কি বলবো, এই যে হাত পা কাঁপে, বলুন চ্যালেঞ্জ করুন, যে কোনো ইয়ং ছেলের সঙ্গে আমি চ্যালেঞ্জ করব, আমার সঙ্গে এখান থেকে হেঁটে কালনা যাবে, আমার সঙ্গে চ্যালেঞ্জ।
হুম। আচ্ছা আচ্ছা, কালনা চলে যাবেন?
এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত
হ্যাঁ, চলে উনি পারবে, উনি পারবে।
আচ্ছা আচ্ছা। মানে
আমি হাঁটি তো,
ঠাকুরের একটু ইয়া,
আচ্ছা আচ্ছা।
প্রচন্ড হাঁটি।
আর হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে সেই একটা মানে শক্তি,
কিন্তু ওনার ওই যে শরীর কাঁপে, হাতের থেকে সব পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভগবানের দেওয়াই শক্তি। আর এটা চান যে আপনি এই যে Krishnakali মায়ের কাছে এলেন, এটাই চান যে আপনার যে এই সবল বা সুস্থ শরীর, এটা যেন শেষ পর্যন্ত থাকে, মানে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত।
হ্যাঁ, যেন এটা ধরে রাখতে পারি শেষ পর্যন্ত, হ্যাঁ, যেন ফেলে না দেয়।
হ্যাঁ।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, এত কিছু জানলাম। ভালো থাকবেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি গাংপুর স্টেশনে। আর গাংপুর স্টেশনটা হলো Bardhaman জংশন বা Bardhaman রেলওয়ে স্টেশনের আগের স্টেশন। তো আমি এখান থেকে যাব Krishnakali মায়ের মন্দিরে। আর Krishnakali মায়ের মন্দিরে যাওয়ার জন্য যদি হাওড়া থেকে আসতে হয় তাহলে গাংপুর নেমে টোটো ধরে যাওয়া যায়। এসেছি Krishnakali মায়ের মন্দিরের ঠিক পাশে এই মাঠে। আর এখানে কিন্তু প্রচুর ভক্তের আজকে সমাগম হয়েছে। Krishnakali মায়ের সম্পর্কে মানে মন্দিরে।
দাদা, আমি 0 থেকে উপরে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে, এটা 9 মাস ধরে আমি ইউটিউব দেখতাম, দেখতে দেখতে পুরোনো যে নিজস্ব বাড়ি ছিল সেই বাড়িতে
হুম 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 হুম।
হয়েছিল, ওখানে ঝামেলা টামলা হওয়ার পর তারপরে লন্ডনে এলো ইসলামাবাদে।
হুম
3-4 দিন পরেই আমি এসেছিলাম। আসার পরে মাকে দর্শন করলাম। দর্শন করার পর মাকে বললাম, মা ওরা কেটে ফেলেছ?
হুম।
মা বলে যাবে না তো ঠিক হয়ে যা। তারপর থেকে যে ওই যে গিয়ে আমি ব্যবসা করতাম, ওই যে মায়ের ওখানে দর্শন করে ওই যে ইয়ে হলো না, তারপর থেকে হাই ফাই ব্যবসা হতো, হ্যাঁ উন্নতি হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তাই, মানে ব্যবসায় উন্নতি হয়েছে।
তারপর আবার মিসেসকে নিয়ে এসেছিলাম, বন্ধু কথা বলো, বন্ধু বন্ধু বউ, ওরা সব একে থেকে উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা।
উপকার করার পর আজ পর্যন্ত এইভাবেই চলছে। এখানে আজকে প্রথম এলাম, কারণ এতদিন ঝামেলা আমি এসেছিলাম লক্ষ্মীপুর।
হুম, মানে এখান দিয়ে তো শর্টকাট হয় এই গাংপুর থেকে, তা গাংপুর থেকে কম সময়ে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
বল।
হ্যাঁ, গাংপুর থেকে, আমি গাংপুর থেকে নামতাম, নাম নেবে ও Bardhaman থেকে যেতাম। তো গাংপুর থেকে আসার পর যাই হোক আজকে প্রথম এলাম।
আচ্ছা আচ্ছা।
তারপর Krishnakali মায়ের একটা কী বলুন তো, কোনো টাকা পয়সা নেয় নেয় না, ওনার একটা আলাদা একটা ইয়ে নিয়ে।
হুম। হ্যাঁ, মানে ওনার একটা সেই পাওয়ার আছে যে।
তারপর উনি একটা জিনিস কি, উনি যে দেখলে যে একটা হাসি স্মেল যে দেয়, ওইটাই লোকে ভক্তি, ওইটাই ভক্তি।
হুম, ওটাই। একদম একদম একদম। আর
যে কাজ হোক ওই যে কথা বলছে বাবা কি হয়েছে, একটা হাসি, আর ওইটাতেই মানুষ একদম, মানুষের কাজ হচ্ছে বলে তো আসছে, নাহলে তো এমনি না।
ব্যবহার, হ্যাঁ, ওটাতেই ওটাতেই রোগ ভালো। হ্যাঁ, একদম একদম একদম। কাজ তো অবশ্যই হচ্ছে, আর এই নাম জপ করে, সেই নাম জপ করেও তো ফল পাচ্ছে।
কাজ হচ্ছে বলে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কাজ নাম জপ করে ফল পাচ্ছে। আপনার তো যেমন নামটা আমার মিসেসকে নিয়ে পায়ে ব্যথা, হ্যান্ড ব্যথা, হ্যাঁ যাই হোক নাম জপ করে, হ্যাঁ আমার মিসেস তিন চারবার এসছে।
হুম। সুস্থ হয়েছে। আচ্ছা আচ্ছা।
আমার মিসেস ওখানে ঢাকটাকে বাজিয়েছে, ঢাকিমা বলে মা মঙ্গলা মা ডাকে, ঢাকিমা আয় ঢাক বাজা, এই সেই ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
এটা আমার সঙ্গে একটা আলাদা একটা ইয়ে আছে।
অন্যরকমের।
হ্যাঁ আজকে এত ভিড়ের মধ্যে তুই লাইন টাইন গিয়ে সামনে গেছি, মা বুঝতে না তুই তো ঢাকিমা।
হুম। ধন্যবাদ। তো বন্ধুরা Krishnakali মন্দিরে পুজো দিয়ে আবার চলে এলাম এই গাংপুর রেলওয়ে স্টেশনে। তো এই গাংপুর থেকে কিন্তু অনেকটাই সহজে যাওয়া যায় টোটো ধরে। আর এখানে যেটা মায়ের মন্দিরে গিয়ে দেখলাম যে কত ভক্তের এখানে ওখানে সমাগম হয়েছিল। আর তোমরাও দেখলে যে তাদের কিন্তু বিভিন্ন যারা এসেছিল তাদের প্রবলেম নিয়ে অনেকেই কিন্তু সুফল পেয়েছে, আবার অনেকে প্রথমবার এসছে। তো এই ছিল এই ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা। তো বন্ধুরা, গেছিলাম Krishnakali মায়ের মন্দিরে এই গাংপুর রেলওয়ে স্টেশন থেকে টোটো ধরে মাত্র 30 টাকা ভাড়ায় চলে গেছিলাম। মাত্র 15 থেকে 20 মিনিট টাইম লাগে এই গাংপুর রেলওয়ে স্টেশন থেকে। তো সেখানে গিয়ে কিভাবে ভক্তরা পুজো দিচ্ছে এবং কিভাবে তারা তাদের সুফল পাচ্ছে এবং তাদের মনোকামনা পূর্ণ হচ্ছে, তো সেইগুলো নিয়ে এই ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।